এই ব্যক্তি জেলে গেলেই ষোলো কলা পূর্ণ হবে বাংলার। এই প্রজন্মের একটা বড় অংশের দুর্ভাগ্য হলেও সত্য যে আমরা যারা মাধ্যমিক দিয়েছি, পাশ করেছি, তাদের সার্টিফিকেটে যার সই তিনি জেলে গিয়েছে। এই নবীন প্রজন্মের একটা বড় অংশের যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে, তার সার্টিফিকেটে, মার্কশিটে যার সই তিনিও জেলে গিয়েছে। এই দুই ব্যক্তি এই দুই ব্যক্তিকে যিনি জয়েন লেটার দিয়েছে, সেই জয়েন লেটারে যার সিগনেচার আছে সেই ব্যক্তিও জেলে। এবার এই ব্যক্তিকে যিনি জয়েন লেটার দিয়েছে, যার সই আছে এনার জয়েন লেটারে, এই ব্যক্তি জেলে গেলেই ষোলো কলা পূর্ণ হবে বাংলার। অভিযান আমার বিষয় শিক্ষা, বামপন্থ সরকারের তখন এখন অভিযান তখনও হতো, অভিযান এখনো হচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় অভিযান হতো কি? সাক্ষরতা অভিযান, সর্বশিক্ষা অভিযান, আর আজকেও অভিযান হচ্ছে, ইডির অভিযান হচ্ছে, সিবিআই এর অভিযান হচ্ছে, কিন্তু কোনোটাই সফলভাবে হচ্ছে না যতটা কিনা বামপন্থ সরকার আমলে সর্বশিক্ষা অভিযান এবং সাক্ষরতা অভিযান সফলতার সঙ্গে হয়েছে এ রাজ্যের বুকে। একাত্তর সালে আমাদের রাজ্যের সাক্ষরতার হার ছিল আটত্রিশ দশমিক ছিয়াশি শতাংশ, আর বামপন্থ সরকার যেই দিন বিদায় নিল এগারো সাল, সেই দিন এ রাজ্যের বুকে সাক্ষরতার হার দাঁড়িয়ে গেল সাতাত্তর শতাংশ। আজকে পঁচিশ সাল, পঁচিশ সালে এসে এই সাক্ষরতার হার দাঁড়িয়েছে আশি শতাংশ, মানে চোদ্দ বছরে তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, আর বামফ্রন্টের চৌত্রিশ বছরে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সাক্ষরতার হার। এই হচ্ছে হলো অবস্থা। আমরা অন্তত আমি যে গ্রাম থেকে এসেছি, যে বাড়ির থেকে এসেছি, সেখানে নাইট স্কুল হতো আমার বাড়িতে। আমার প্রথম সরেয় সরেয়া ক খ যেখান থেকে শেখা, বাবা প্রেরক ছিল, সেখানে পড়াতেন সন্ধ্যাবেলা, সেখান থেকেই প্রথম অক্ষর জ্ঞান পাওয়া। সেই নাইট স্কুলগুলোতে লেখা থাকতো সাক্ষরতার আলো ঘরে ঘরে জালো। আজকের দিনে দাঁড়িয়ে আট হাজারের বেশি প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে দিয়েছে, গেটে তালা ঝুলিয়ে দিয়েছে, ছাত্রছাত্রীদের হাতে লণ্ঠন ধরিয়ে দেওয়ার মতো অবস্থা করেছে। সেই অভিযান আর আজকের দিনে দেখা যাচ্ছে না। বাধা কম ছিল না, গণটোকাটুকির থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থাটার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। সেই সময় সাতাত্তরের পরে স্কুল শিক্ষার থেকে শুরু করে উচ্চ শিক্ষায় সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মধ্যে, ভাবনার মধ্যে, উদ্যোগ উদ্যোগের মধ্য দিয়ে বামপন্থ সরকার যে সফলতা পেয়েছে, তা সব থেকে বড় সফলতা পেয়েছে প্রাথমিক শিক্ষায়। ছয় থেকে দশ বছরের মধ্যে শিশুকে নিরানব্বই দশমিক ছয় শতাংশ শিশুকে প্রাথমিক স্কুলে নিয়ে আসতে পেরেছে।
মিড ডে মিলের আওতায় ছিয়ানব্বই শতাংশ শিশুকে আনার ফলে গোটা বাংলায় দ্রুত স্কুল ছুটের সংখ্যা কমতে থাকে। অবৈতনিক শিক্ষা যে প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পড়াশুনো করবে, এই ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিম বাংলার প্রান্তিক জেলা, প্রান্তিক গ্রাম অংশের ছেলে মেয়েদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসার ব্যবস্থা করার মধ্য দিয়ে যেই দিন সরকারটা তৈরি হয়েছিল সাতাত্তর সাল, সেই দিন আমাদের রাজ্যে মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় দুই লাখ, দুই লাখও হয়নি। কিন্তু যেই দিন সরকারটা চলে গেল দু হাজার এগারো সাল, সেই দিন প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী, তার মধ্যে ছাত্রছাত্রীর গড় হিসেবে মেয়েদের সংখ্যা এগিয়ে থাকে। এরকম একটা পরিবেশ যখন তৈরি করে বামপন্থ সরকার বিদায় নিচ্ছে, আজকে পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশ পঁচিশে মাধ্যমিকের পরীক্ষার্থীর হার কত? তিন লক্ষ কমে গেল। জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এইদিকে শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে। আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে হলো বোর্ড আছে, চক নেই, চক আছে, ডাস্টার নেই, ডাস্টার আছে, মাস্টার নেই, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের মধ্যে করে দেওয়া হয়েছে।